আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। টানা 48 ঘন্টা গুম, 10 দিনের রিমান্ডে সীমাহীন জুলুম। জুলুমের তীব্রতা এতটাই ভয়াবহ ছিল যে মাত্র 33 বছর বয়সী একজন মানুষ সোজা হয়ে দাঁড়াতে পারতেছিলেন না। পুলিশের কাঁধে ভর করে হেসলাতে হেসলাতে আদালত চত্বরে আসতে হয়েছিল। জীর্ণ শীর্ণ চেহারা, চুলগুলো এলোমেলো, একটা ভয়ঙ্কর অনিশ্চিত গেমের সামনে দাঁড়িয়েছিল। যদি এই খেলায় আন্দোলনরত শিক্ষার্থী ও জনতা বিজয়ী হয় তাহলে তিনি হিরো হয়ে যাবেন, আর যদি কোনো কারণে ফ্যাসিবাদ টিকে যায় তাহলে একজনেরও নিস্তার নেই। বিশেষ করে যারা সামনে ছিলেন তাদের জায়গা কি ওই গণভবনের গণকবরে হবে নাকি আয়না ঘরে হবে, এটা তারা জানতো না। পুলিশের কাঁধে ভর করা, চুলগুলো এলোমেলো, জীর্ণ শীর্ণ চেহারা, এমন কঠিন বাস্তবতার মুখে দাঁড়িয়ে তিনি বললেন, আন্দোলন চলবে, জনগণকে নিয়ে রাস্তায় থাকেন, 90% পতন হয়ে গেছে, বাকি 10% ধাক্কা দরকার। মূলত তার এই সাহসী বক্তব্যের পরেই বিএনপি, জামাত, গণঅধিকার পরিষদ, চরমোনাই, ইসলামপন্থী, বামপন্থী, নায়িকা, গায়িকা, নারী, পুরুষ, মানে বাংলাদেশের সর্বশ্রেণীর মানুষ শিক্ষার্থীদের সাথে রাস্তায় নেমে পড়েন। ফলাফল 16 বছরের অপ্রতিরোধ্য ফ্যাসিবাদের লজ্জাজনক পরাজয়। বলছিলাম গণঅধিকার পরিষদের সম্মানিত সভাপতি গণবন্ধু তারুণ্যের আইকন জনাব নুরুল হক নূর সাহেবের কথা। বলতে পারেন মোল্লা ভাই এই সময়ে এসে এই আলোচনাগুলো কেন করছেন? সাম্প্রতিক সময়ে সোশ্যাল মাধ্যমগুলোতে দেখছি যে 2024 সালে এসে হাজারো ছাত্র জনতার রক্তের উপর দিয়ে যে ফ্যাসিবাদের পতন হলো, বাংলাদেশ নতুন করে স্বাধীন হলো, এই স্বাধীনতার ঘোষককে এই কয়েকদিন আমি খুব চিন্তা করতেছিলাম যে 24 সালে যে স্বাধীন হইল বাংলাদেশ, এই স্বাধীনতার ঘোষক আসলে কে? অনেক ঘাটাঘাটির পরে আমি যেটা পাইলাম যে প্রথম যেদিন এই ঘোষণা আসে যে 18-র বাতিল হওয়া কোটা প্রথা আবার চালু হতে যাচ্ছে, তখন 18-র কোটা সংস্কার আন্দোলনের নেতা বা আহ্বায়ক বর্তমান গণঅধিকার পরিষদের সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক জনাব হাসান আল মামুন সাহেবের নেতৃত্বে বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদের কয়েকজন নেতাকর্মী রাজপথে নামেন। পরবর্তীতে একে একে শিক্ষার্থীরা নেমে আসে এবং সারা বাংলাদেশে আন্দোলন ছড়িয়ে পড়ে। আনুষ্ঠানিকভাবে আসলে এই যুদ্ধের ঘোষণা কেউ দেননি, তবে যদি বলতেই হয় তাহলে আমি বলবো ওই যে আদালত প্রান্তরে দাঁড়িয়ে ভিপি নুর সাহেব যে চরম বাস্তবতার মুখে দাঁড়িয়ে এই দেশের মানুষ ছাত্র জনতাকে উদ্দেশ্য করে বলেছিল যে 90% পতন হয়ে গেছে আর 10% ধাক্কা প্রয়োজন, সবাই রাস্তায় থাকেন। তাহলে ভিপি নুর সাহেবের সেই কথাটাই ছিল 24-এর এই যুদ্ধের ঘোষণা।